হাই এভরিওয়ান, আপনারা যারা পন্ডস ইন্ডিয়ান ফেস ওয়াশটা ইউজ করেন তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি আমি। তো দেখতেছেন দুইটাই কিন্তু পন্ডস ইন্ডিয়ান ফেস ওয়াশ, এই দুইটার ভিতরে কিন্তু একটু পার্থক্য অবশ্যই আছে। পার্থক্যটা আপনাদের সামনে আজকে আমি প্রকাশ করব। সাধারণত এগুলো কেউ বলে না বিক্রি করার জন্য, কিন্তু বলে দিতেছি আপনাদেরকে আজকে। দেখেন, প্রথমে এই ফেস ওয়াশটা দেখেন, এই ফেস ওয়াশের পিছনের সাইডে আপনার এই যে এখানে এই যে AA, এটার যে কোড নাম্বারটা আছে AA, কিন্তু এটার কোড নাম্বারটা হলো S। এছাড়া কিন্তু আর তেমন কোনো ডিফারেন্স নেই। তো যে এ কোড নাম্বারের যে ফেস ওয়াশটা, ওই ফেস ওয়াশটার ভিতরে কিন্তু একটু পাতলা, আর যে এস কোড নাম্বার যেই ফেস ওয়াশটা, ওই ফেস ওয়াশটার ভিতরে হলো আপনার ফেস ওয়াশটা একটু শক্ত, ফেস ওয়াশটা একটু ভালো মানের এইটা। আর যেটা AA, ওই ফেস ওয়াশটার গুণগত মান ওইটার চেয়ে একটু কম। এই জন্য আপনারা যারা পন্ডস ইন্ডিয়ান ফেস ওয়াশটা ইউজ করেন তারা সবসময় পিছনের সাইডে এটা দেখে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই আমার ভিডিও, আশা করি ভালো থাকবেন। আর কসমেটিক্স সম্বন্ধে এরকম নতুন নতুন তথ্য পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।